দেখুন, আমরা সুপ্রিম কোর্টের রায় সবে হাতে পেয়েছি, লিখিত রায় আছে, অফিসিয়াল রায় যেটা, সেটা আমরা পড়ে দেখছি। যদি সুপ্রিম কোর্টের রায় এরকম থাকে তাহলে অবশ্যই সিআইএসএফ সেখানে পাহারা দেবে তার নিয়ম অনুসারে। আর এটা প্রমাণ করবে এবং এটা প্রমাণিত হয়ে গেল আজকে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের বিন্দুমাত্র বিশ্বাস নেই। অতএব আমরা যেটা বলছিলাম যে সিপি ইমিডিয়েট তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত সিপিকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে নিজে পদত্যাগ করুন। এবং সেই দাবিতে আমরা আগামীকাল থেকে কোর্টের নির্দেশ মতো বারোটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের লাগাতার পাঁচ দিন ধর্ণা চলবে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো বহুদিন ধরে তো অভিযোগ ছিল, কেন এতদিন কিছু হয়নি? এখন কি সব হচ্ছে, তার মানে আগে কেন হয়নি? এই প্রশ্নগুলো তো সবার আগে করতে হবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে দিতে অনেক সময় নাম বলে দিচ্ছেন, তার বিরুদ্ধে তো সবার আগে ব্যবস্থা হওয়া উচিত, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। তৃণমূলের কাউন্সিল চেয়ারম্যান বলে দিচ্ছে নির্যাতিতার নাম, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। bjp র যারা কর্মী সাংসদ তাদের বিরুদ্ধে ব্যবস্থা, ডাক্তারবাবুদেরকে ডেকে হেনস্থা করা হচ্ছে। এই কোনোভাবে বাঁচানোর চেষ্টা। আজকে তো আমরা দেখলাম পুলিশের দৌড়, আমরা চোরকে দৌড়তে দেখি, পুলিশ চোরের মতো দৌড়চ্ছে। এনার নামই আমি গতকাল নাম না বলে গতকাল বলেছিলাম আপনাদের যে আমার জেলার লোক, এই ওখান থেকে এসে এখানে সে বড় নেতা হয়ে গেছে ওয়েলফেয়ারে। হ্যাঁ, নামটা আর বলে আমার মুখ নষ্ট করছে না। আর চেহারা তো দেখেছেন, গতকাল বলেছিলাম সাড়ে সাতশো এম এল দিতে হয়, ওটা সাড়ে সাতশো এম এল এরই চেহারা। না, করা উচিত তো। জহরবাবু তো আইডিওলজিক্যালি তৃণমূল নন, জহরবাবু একজন ব্যুরোক্র্যাট ছিলেন, আপনারা জানেন, প্রসার ভারতীর সিইও ছিলেন। তার তো অনেক আগে মুখ খোলা উচিত ছিল। এত শিক্ষিত মানুষ যদি এই ধরনের অন্যায়ের বিষয়ে অন্যায়ের ব্যাপারে মুখ না খোলেন, তাহলে তো মেরুদণ্ডটা কোথায় সেটাই খুঁজতে হবে সবার আগে।